চুড়িদার পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, পুরো জারকন ডায়মন্ডের সাথে আপনার পেয়ে যাচ্ছেন।
ফ্যাব্রিকের তো কোডিং
ফ্যাব্রিক আপনারা অর্গেনজা ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনের যদি কথা বলি তো কালার আপনারা এর মধ্যে চারটে পিস থাকবে, গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন চারটে
সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো এর মধ্যে আপনার টোন টু টোন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে আপনারা দেখতে পাবেন জারকন ডায়মন্ডের ওয়ার্ক। আর নিচে যদি দামানের কথা বলি, সেম ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, জাল ওয়ার্কের মধ্যে ওড়না থাকবে, ফোর সাইড এইভাবে সেট আসবে, চারটে পিস থাকবে, চারটে কালার থাকবে।
তো দাম নিতে হবে
এর মধ্যে গোলাপি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনার
সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো এর মধ্যে আপনার সিরোস্কি ডায়মন্ড এবং সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
তাদের তলায় সব
সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, জায়গা জায়গায় আপনাকে যেতে হবে না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন
গ্রে কালারের মধ্যে মানে ডাস্টি কালারের মধ্যেও আর্টিকেলগুলো এত ভালো ভালো চলে এসেছে। অনেকগুলো কালার কম্বিনেশন আছে, জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সিল্কের মধ্যে পাবেন, ট্রেন্ডিং কাপড় চলছে, সবগুলো আর্টিকেল পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পাবেন বন্ধুরা।
কালার আর
কারখানার দামে সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা একই
বিজনেস করতে ভাবছেন তো 175 মানে 175 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। কালার কম্বিনেশনের কথা বলি, আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি অজিত জোনের মধ্যে পাকিস্তানি চুড়িদার পিস আপনাদেরকে নিয়ে এসেছি।
এখানকার কালেকশন।
এমন কালেকশন নিয়ে এসেছি, মানে কাপড় আপনারা ভাববেন কি কাপড় এত সস্তা হতে পারে। সঠিক শুনেছেন বন্ধুরা, আপনার কাপড় এত সস্তা না, আপনাদের পুরো আপনাকে দিয়ে দিচ্ছি চুড়িদার পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, পুরো জারকন ডায়মন্ডের সাথে আপনার পেয়ে যাচ্ছেন, কোডিং ওয়ার্কের পুরো ওয়ার্ক থাকবে। সাথে যদি কথা বলি অরিজিনাল জারকন ডায়মন্ড থাকবে, সাথে টোন টু টোন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি ফ্যাব্রিকের, তো ফ্যাব্রিক আপনারা অর্গেনজা ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনের যদি কথা বলি তো কালার আপনারা এর মধ্যে চারটে পিস থাকবে, চারটে কালার থাকবে। পুরো ডিটেলস আপনারা নিয়ে নিতে পারেন। এখানে যদি আপনারা ভিজিট করছেন, ফিজিক্যাল ভিজিটে যদি আসতে চান তো আপনারা স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরত্বে আছে। একটা পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা আজিজ জোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সেকেন্ড আর্টিকেলসের দিকে যাই, একটু দেখতে পাচ্ছেন গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো এর মধ্যে আপনার টোন টু টোন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে আপনারা দেখতে পাবেন জারকন ডায়মন্ডের ওয়ার্ক। আর নিচে যদি দামানের কথা বলি তো দামানে আপনার প্যাচ ওয়ার্কের ডিজাইনস আপনারা দেখতে পাচ্ছেন। সাইজের যদি কথা বলি তো সাইজ এর মধ্যে পাবেন না, এর মধ্যে আপনার ফ্রি সাইজ পাবেন। মানে দেখতে পাচ্ছেন পুরো আনস্টিচ আছে, রেডিমেড না, আনস্টিচ ম্যাটেরিয়াল নিয়ে চলে এসেছি। ওড়নার যদি কথা বলি তো ওড়না আপনারা দেখতে পাচ্ছেন টোন সেম ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, জাল ওয়ার্কের মধ্যে ওড়না থাকবে, ফোর সাইড বর্ডারের সাথে সবগুলো আর্টিকেল থাকবে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর আপনাকে নিতে হবে only for business purpose, set ওয়াইজই সব কিছু আর্টিকেল নিতে হবে। এইভাবেকার সেট আসবে, চারটে পিস থাকবে, চারটে কালার থাকবে, আপনারা দেখতে পাবেন এইভাবেকার। আর একটাই ব্র্যান্ড আমাদের এখানে ইউজ হয়, অজিত জোন নামেই একটা আপনার লোগো দেখতে পাবেন। থার্ড আর্টিকেলের যদি কথা বলি তো আপনারা দেখতে পাবেন কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়েছেন। সাথে এর মধ্যে গোলাপি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো এর মধ্যে আপনার সিরোস্কি ডায়মন্ড এবং সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়েছেন। দামানে আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো আপনার লেস বর্ডার ডিজাইনস আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে যদি আমি কথা বলি স্লিপসের ওয়ার্কের, তো স্লিপসের মধ্যেও আপনারা দেখতে পাবেন এইভাবে বর্ডার আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের, আর Georgette মেটেরিয়াল আপনারা পেয়ে যাবেন। যদি কথা বলি এর ওড়নার, তো ওড়না সেম আপনারা Georgette মেটেরিয়ালে আপনারা দেখতে পাবেন, পুরো নামাজি কাট ওড়নার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একই ছাদের তলায় সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, জায়গা জায়গায় আপনাকে যেতে হবে না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পুরো প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রে কালারের মধ্যে, মানে ডাস্টি কালারের মধ্যেও আর্টিকেলগুলো এত ভালো ভালো চলে এসেছে। কালার কম্বিনেশন আপনারা দেখতে পাবেন, এর মধ্যে পিস্তা কালার এবং গোলাপি এবং পিচ কালারের এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর প্রপার লেন্থের আর সাইজের, তো সাইজ আপনার ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। লেন্থ আপনারা দেখতে পাবেন পুরো আপনার নি লেন্থ পর্যন্ত আপনার লেন্থের সাইজ কথা বলি। এর মধ্যে চারটে পিস আসবে, চারটে কালার আসবে, ক্যাটলগ আর্টিকেল আছে সবগুলো। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কম্বিনেশন আছে। জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সিল্কের মধ্যে পাবেন, আর অর্গেনজার মধ্যে, আর জিমিচু যে ট্রেন্ডিং কাপড় চলছে সবগুলো আর্টিকেল পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে পাবেন বন্ধুরা, কারখানার দামে সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। দেখতে পাচ্ছেন এইভাবে আর্টিকেল যদি আপনারা চান আপনাদের দোকানে শোরুমে রাখতে বা আপনারা বিজনেস করতে ভাবছেন, তো 175 মানে 175 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এখানকার কালেকশন। এটা নাকি এটা 175 টাকার বলছি, কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে কালেকশনগুলো। পুরো নামাজি কাটের দুপাট্টার সাথে সবগুলো আর্টিকেল থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো জাল ওয়ার্কের সাথে এত ভালো ফিনিশিংয়ের সাথে আপনারা পেয়ে যাবেন। আর ক্যাটলগ আর্টিকেল থাকবে, সবগুলো মডেলিং শ্যুট থাকবে এইভাবে আর্টিকেল। আর নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন পিচ কালারের মধ্যে থাকবে। সো এর যদি প্রিমিয়াম কালার কম্বিনেশনের কথা বলি তো কালার কম্বিনেশন অনেকগুলো পেয়ে যাবেন। আরও অনেকগুলো কালার কম্বিনেশন আপনাদেরকে দেখিয়ে দিই। কিছু যদি অরিজিনাল জারকান ডায়মন্ডের সাথে ব্ল্যাক বিউটির কালেকশনের যদি কথা বলি তো ব্ল্যাক বিউটির দেখে নেন পরার পর কি লুক আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ফুললি একদম জারকান ডায়মন্ডের লোডের আপনার পুরো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সিরোস্কি ডায়মন্ডের ওড়নার কালেকশন পেয়ে যাবেন। এইভাবে যদি আর্টিকেল আরও দেখতে চান তাহলে নিচে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখন অবধি যদি আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করেছেন না, তো আগে গিয়ে সাবস্ক্রাইব করুন, কেন কি আমার যে লেটেস্ট কালেকশনের ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের আগে পৌঁছাবে। আর বেল আইকনে প্রেস করে দেবেন, কেন কি আমার যে ভিডিওগুলোর নোটিফিকেশান আছে সেটা আপনার কাছে সবচেয়ে প্রথমে পৌঁছাবে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি ধন্যবাদ।